Hello guys, welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণী যে ABTA test পেপারটি রয়েছে, সেই ABTA test পেপারের পেজ নম্বর 193 পেজে জিওগ্রাফি অর্থাৎ ভূগোলের যে পেজটি রয়েছে সেই পেজটি আজকে আমরা আলোচনা করব। তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর এর আগে অনেক ভিডিও আমি আলোচনা করে ফেলেছি, তা সেই সমস্ত ভিডিও তোমরা যদি দেখতে চাও আমি তার লিঙ্ক ডেসক্রিপশানে অথবা ওপরের আই বাটনে দিয়ে থাকবে, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। তাই আজকে আমরা আলোচনা করছি যে 193 পেজের জিওগ্রাফি যে বিভাগ কয়েতে বলেছে বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন লেখো। তা আমরা একেবারে উত্তরটা নিয়ে আলোচনা করব, বেশি সময় নষ্ট করব না, কারণ পরীক্ষা আর কদিন বাদেই রয়েছে। তাই প্রথম প্রশ্ন কি বলেছে, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে কি বলে না বহির্জাত প্রক্রিয়া বলে। তারপরে প্রশ্ন কি আছে দুয়ের দাগের বলেছে পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে কি বলে না ফাটলগুলিকে বলা হয় ক্রেভাস। ঠিক আছে। তারপরে তিনের দাগের কি বলেছে, মৌক্তিক বা শুক্তি মেঘবায়ু মণ্ডলের যে স্তরে দেখা যায় সেটার উত্তর হচ্ছে যে ঘ স্ট্র্যাটোস্ফিয়ার বলা হয়। তারপরে চারের দাগের কি বলেছে, রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত উষ্ণ স্থানীয় বায়ু হলো, চারের দাগের উত্তর হচ্ছে ক অর্থাৎ চিনুক। তারপরে পাঁচের দাগের বলেছে জলীয় বাষ্পের জলকণায় পরিণত হওয়ার প্রক্রিয়া হলো, পাঁচের দাগের উত্তর হচ্ছে খ খনিভবন। ছয়ের দাগের প্রশ্নে বলেছে উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতে যে স্থানে মিলিত হয় তাকে কি বলে না এর উত্তর হচ্ছে খ হিমপ্রাচীর। তারপরে সাতের দাগের কি বলেছে, সাতের দাগের বলেছে যে জীবাণু দ্বারা বজ্রের বিয়োজন হলো কম্পোস্টিং। আটের দাগের প্রশ্ন কি বলেছে, আটের দাগের প্রশ্ন বলেছে নিম্নলিখিত কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়, এর উত্তর হচ্ছে গ অন্ধ্রপ্রদেশ। নয়ের দাগের বলেছে কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করা হয়েছে, এর উত্তর হচ্ছে যে ঘ এর উত্তর হচ্ছে যে ঘ জম্মু ও কাশ্মীর ভেঙে। কি উত্তর? না ঘ জম্মু ও কাশ্মীর ভেঙে। তারপরে 10-এর দাগে প্রশ্ন কি বলেছে যে ভারতের যে নদীর মোহনায় কোনো বদ্বীপ নেই তাকে বলা হয় কি? না এর উত্তর হচ্ছে ক নর্মদা। তারপরে 11-র দাগে প্রশ্ন কি বলেছে, মৌসুমী বিস্ফোরণ প্রথমে দেখা যায় গ কেরালাতে। 12-র দাগের বলেছে যে ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো গ ফালি চাষ। 13-র দাগের বলেছে যে বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প হলো, এর উত্তর হচ্ছে খ বস্ত্র বয়ন শিল্প। 14-র দাগের বলেছে ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো, এর উত্তর হচ্ছে ক IRS। তারপরে আমরা চলে আসব ক্ষয়ের দাগের অর্থাৎ শুদ্ধ অশুদ্ধ। তার ট্রোপোস্ফিয়ারে ধূলিকণার উপস্থিত সর্বাধিক, এর উত্তর হচ্ছে একদম ঠিক। তারপরে বলেছে দুয়েরটা এল নিনোর বছরগুলিতে ভারতের বন্যার সৃষ্টি হয়, এটা একদম ভুল। তিনের দাগের বলেছে মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলিকে মোনাডনাক বলে, এটাও ভুল। চারের দাগের বলেছে বেরিং স্রোত একটি উষ্ণ স্রোত, এটা হচ্ছে চারের দাগের হচ্ছে ভুল। পাঁচের দাগের হচ্ছে ভরাটকরণ প্রক্রিয়া আবর্জনার পচনে হিউমাস তৈরি হয়, এটা ঠিক। ছয়ের দাগের বলেছে আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ, তা ছয়ের দাগের উত্তরটি হচ্ছে একদম ভুল। সাতের দাগের বলেছে উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয়, তা সাতের দাগেরটাও ঠিক। তারপরে নিচে কিছু শূন্যস্থান পূরণ দিয়েছে, তা কি বলেছে একের দাগের নদী খাতে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে কি বলে? না এর উত্তর হচ্ছে মন্থকূপ বলে, মন্থকূপ বলে। দ্বিতীয় কি বলেছে যে মরুস্থলী শব্দের অর্থ, এর উত্তর হচ্ছে মৃতের স্তূপ। লিখবে মৃতের, ময়ূরী তৈকার মৃতের স্তূপ, দীর্ঘ প। তারপরে বলেছে পৃথিবীতে কার্যকরী সৌর বিকিরণের পরিমাণ কত শতাংশ? না এর উত্তর হচ্ছে 66%। তারপরে বলেছে সমুদ্র জলে ভাসমান বরফের স্তূপকে কি বলে? না এর উত্তর হচ্ছে হিমশৈল বলে, হিমশৈল বলে। তারপরে পাঁচের দাগের বলেছে ড্যাশ এ কার্পাস গবেষণা কেন্দ্রে অবস্থিত, তাই এর উত্তর হচ্ছে নাগপুর, দন্তনাকা গ পয়হস্য র, নাগপুর। তারপরে বলেছে কাশ্মীর উপত্যকার কারোয়া মাটি ড্যাশ চাষের জন্য বিখ্যাত, এর উত্তর হচ্ছে জাফরান, জাফরান। তারপরে তারপরে বলেছে সাতের দাগের জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত। এর উত্তর হচ্ছে পেট্রো রসায়ন শিল্পের জন্য, পেট্রো রসায়ন শিল্পের জন্য, রসায়ন শিল্পের জন্য। তারপরে এখানে কিছু ছোট প্রশ্ন দেওয়া আছে তিনের দাগের, অর্থাৎ দুইয়ের দাগের তিন, একের দাগের প্রশ্ন বলেছে নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি সৃষ্টি হয়? তাহলে কোন দিকে না অবতল দিকে, অবতল দিকে, অবতল দিকে। তারপরে দুইয়ের দাগে বলেছে বায়ুমণ্ডলে কোন স্তরে জেট বিমান চলাচল করে? এর উত্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। তোমরা লিখে রাখো, এর উত্তর কি হলো না স্ট্র্যাটোস্ফিয়ার। তারপরে তিনের দাগের বলেছে যে ওজোন গহ্বর কি? এটা তোমরা ভিভিআই লিখে রাখো। এর উত্তর হচ্ছে ওজোন গ্যাসের ঘনত্ব 200 ডবসন এককের কম হলে তাকে ওজোন গহ্বর বলে। আর একবার বলছি যে ওজোন গ্যাসের ঘনত্ব 200 ডবসন এককের কম হলে তাকে ওজোন গহ্বর বলে। তারপরে চারের দাগের কি বলেছে, একটি তেজস্ক্রিয় বজ্রের নাম লেখো। এর উত্তর হচ্ছে ইউরেনিয়াম। কি উত্তর? ইউরেনিয়াম। তারপরে পাঁচের দাগের বলেছে মধ্য ভারতের একটি উল্লেখযোগ্য জলবিভাজিকার নাম কি? এর উত্তর হচ্ছে বিন্ধ্য পর্বত। এর উত্তর কি হলো? বিন্ধ্য পর্বত। ছয়ের দাগের বলেছে 2011 সেন্সার অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা কয়টি? না এর উত্তর হচ্ছে 53টি। কি উত্তর? না 53টি। সাতের দাগের বলেছে উপগ্রহ চিত্রে বনভূমিকে কি রঙের সাহায্যে দেখানো হয়? তাই এর উত্তর হচ্ছে লাল রঙের দেখানো হয়। কি উত্তর? না লাল রঙের দেখানো হয়। আটের দাগের বলেছে যে কলকাতা জীবনরেখা বলা হয় কোন পরিবহন ব্যবস্থাকে? এর উত্তর হচ্ছে মেট্রো রেল পরিবহন, মেট্রো রেল পরিবহন। তারপরে চারের দাগের কিছু বাম দিক ও ডান দিক মেলাতে দিয়েছে। তা একের দাগের বলেছে লু, লু এর উত্তর হবে যে একদম চারেরটা উত্তর পশ্চিম ভারত। দুয়ের দাগের বলেছে বায়ুর অপসারণ সৃষ্ট গর্ত, তাই এর উত্তর হচ্ছে ব্লো আউট, ব্লো আউট। তৃতীয় বলেছে পূর্বাশা, পূর্বাশা হচ্ছে একদম এই দুয়েরটা হাড়িয়া ভাঙা, হাড়িয়া ভাঙা। তারপরে বলেছে ঝুম চাষ, ঝুম চাষ হচ্ছে মৃত্তিকা ক্ষয়। তাই এটাই ছিল আজকের ভিডিও। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।